আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Earning Bazaar Academy সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা জানতে পারবেন যে আর্নিং বাজার একাডেমির মাধ্যমে কীভাবে আপনারা আর্নিংগুলো স্টার্ট করতে পারেন। তো যারা আর্নিং বাজার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছেন এবং অলরেডি আমাদের অ্যাফিলিয়েটের জন্য আবেদন করেছেন, Earning Bazaar Academy কিন্তু আপনাদেরকে তিনভাবে ইনকাম দেবে। প্রথমত হচ্ছে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করার মাধ্যমে ওয়েব ডেভেলপার, পাশাপাশি ই কমার্স ওয়েবসাইট, ওয়েবপ্রেজার ওয়েবসাইট থেকে শুরু করে ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট করে আপনাদেরকে শেখাবে। যে ওয়েবসাইট ক্রিয়েট করার মাধ্যমে আপনারা চাইলে ই কমার্স ওয়েবসাইটগুলো তৈরি করার মাধ্যমে বিভিন্ন প্রোডাক্টগুলো, নিজেদের প্রোডাক্টগুলো সেল করে আর্নিং করতে পারবেন। নিজস্ব যদি কোনো শপ থাকে বা এরকমভাবে লাইভগুডে যারা কাজ করেন, লাইভগুড অ্যাপসের মধ্যে যে সকল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাদের ক্রিয়েট করা সেই ই কমার্স সাইটেও কিন্তু আপলোড দিয়ে আপনারা সেল করতে পারেন। পাশাপাশি আপনাদের সেই ওয়েবসাইটে কীভাবে অ্যাডগুলো রান করবেন, দেখা যাচ্ছে অনেকের দেখা যাবে সেই ই কমার্স ওয়েবসাইট থেকে যদি সেলও না আসে, হিউজ পরিমাণ ট্রাফিক আসার কারণে দেখা যাবে আপনাদের ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে অ্যাডগুলো শো করবে, সেই অ্যাডের মাধ্যমে আপনারা একটা ইনকাম পাবেন। পাশাপাশি অ্যাড মার্কেটিংয়ের আদারওয়াইজ টুলগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন, ফ্রি কোর্স, পেড কোর্স এবং আনুষঙ্গিক সকল বিষয়গুলো জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন গুগল অ্যাডসেন্স, সেই সাথে জানতে পারবেন অ্যাড্রেসটা মনিটেকের সকল টুলসগুলো সম্পর্কে। তো যারা সম্পূর্ণভাবে অ্যাড মার্কেটিং নির্ভর ইনকাম করতে চান, সিপিএ মার্কেটিংগুলো করতে চান, সেই সাথে ওয়েব ডেভেলপার হতে চান, সেই সাথে আপনারা নিশ্চিত একটা ইনকামের প্রসেস করতে চান, তাদের জন্য কিন্তু আর্নিং বাজারটা বেস্ট হবে। তাছাড়া আর্নিং বাজারে আরেকটি উপায় কিন্তু ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং মাধ্যমে। তা আপনারা যারা অলরেডি অ্যাফিলিয়েটের জন্য আবেদন করে নিয়েছেন, আপনারা এখান থেকে উপকৃত হওয়ার পাশাপাশি যেমন আপনারা ডলার আর্নিং করবেন, যেরকম আপনারা কোর্স করার মাধ্যমে ই কমার্স ওয়েবসাইট থেকে শুরু করে আদারওয়াইজ ওয়েবসাইটগুলো তৈরি করে আপনারা যখন সেল করা শুরু করবেন, আপনার সেল বা আপনার ইনকামের ধারাবাহিকতা যখন সব প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা স্থানে এরকমভাবে শো আপ করবেন, তখন দেখবেন কিছু মেম্বার এই কোর্স ক্রয় করার জন্য আপনাকে নক দেবে যে কীভাবে ইনকাম করেন, সেই ইনকামের প্রসেস জানতে হলে কিন্তু আপনাকে নক দেবে। এই নক দেওয়ার সাথে সাথে আপনি চাইলে আপনার একটি অ্যাফিলিয়েট কোড দ্বারা তাকে সে লিঙ্কটা দেওয়ার মাধ্যমে সে যখন সেই লিঙ্কে ক্লিক করে আমাদের আর্নিং বাজারে যুক্ত হয়ে আর্নিং বাজার থেকে কোনো একটি কোর্স ক্রয় করবে, তখন কিন্তু সাথে সাথে আপনাকে নিশ্চিত একটা কমিশন দেওয়া হবে। তো দেখেন এখানে কিন্তু আপনারা যেরকমভাবে ওয়েবসাইট তৈরি শিখে ওয়েবসাইট সেল করা, যেরকমভাবে এখান থেকে অ্যাড মার্কেটিং টুলসগুলো শিখে অ্যাড্রেসটা মনিটর গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করা, সেই সাথে আপনারা কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনাদের কোর্সগুলো সেল করেও কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করার সুযোগ পাচ্ছেন। তো মূলত আপনারা এই প্রসেসগুলো অবলম্বন করে কিন্তু ইনকামগুলো করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনারা অ্যাড মার্কেটিং থেকে আর্নিং করতে পারবেন। নাম্বার টু, আপনারা ওয়েব ডেভেলপার হয়ে ওয়েবসাইট সেল করে ইনকাম করতে পারবেন। নাম্বার থ্রি, আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিন্তু ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য আপনি যত সংখ্যক সেল করবেন তত বেশি কিন্তু ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম কাজ হবে আমাদের এখান থেকে যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো সম্পর্কে জানা এবং আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী আপনারা কোর্সগুলো ক্রয় করার মাধ্যমে নিজেদের অ্যাকাউন্টগুলো সক্রিয় করা, আর সক্রিয় করার মাধ্যমে কিন্তু আপনি কাজগুলো শিখে নিতে পারবেন। এখানে কাজগুলো শেখার জন্য অন্যতম মাধ্যম হবে সেই কোর্সের ভিডিওগুলো প্লাস আমাদের সাপোর্ট লাইন এবং নিয়মিত যে মিটিং সেমিনারগুলো হবে সেই মিটিং সেমিনার। তো দেখেন আমাদের এখানে কিন্তু দুইটা কোর্স রয়েছে, একটা হচ্ছে WhatsApp word master advance course, যে অ্যাডভান্সে কিন্তু আপনারা অসংখ্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমি যদি দেখাই যে এখানে কী কী টুলস বা কী কী সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন তাহলে বুঝতে পারবেন।
যে এই কোর্স থেকে আপনারা কি কি পাচ্ছেন। প্রথমত ওয়েবসাইট তৈরি এবং কিভাবে ওয়েব ফ্রেজের দিয়ে ব্লগার ওয়েবসাইট তৈরি করবেন সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তাছাড়া Adsterra monitor, Google AdSense, ad network set up থেকে শুরু করে ওয়েবসাইট থেকে কীভাবে আয় করবেন সম্পূর্ণ প্রসেস আপনারা শিখতে পারবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ মার্কেটিং টুলসটাও কিন্তু ব্যবহার করে কীভাবে আপনারা ওয়েবসাইটে ট্রাফিক আনতে পারবেন সে বিষয়টা আপনারা জানতে পারবেন। তাছাড়া এফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বাড়তি আয়ের সুযোগ আপনার এবং কৌশলগুলো আপনাকে দেখানো হবে। এফিলিয়েট পার্টনারশিপ যেগুলো রয়েছে আপনাকে আপনার সাথে এফিলিয়েট পার্টনার হয়ে কীভাবে সহজভাবে ব্যবসা করবেন সে বিষয়টা জানতে পারবেন। তাছাড়া ড্রপ শিপিং, ফ্র্যাঞ্চাইজি এবং বিভিন্ন বিদেশি ট্রাফিক নিয়ে আসবেন কীভাবে, বেশি পরিমাণ কীভাবে ডলার আর্নিং করবেন সে বিষয়গুলো জানতে পারবেন। কীভাবে ব্রোকেন লিঙ্ক এবং কীভাবে আপনারা your file যে আউটলুকগুলো রয়েছে সেগুলো কীভাবে আপনারা রিমুভ করবেন এই সম্পূর্ণ প্রসেসগুলো জানতে পারবেন। তাছাড়া গুগল অ্যানালিস্ট সেট থেকে শুরু করে আর অসংখ্য রিয়েল টাইম ভিজিটর কীভাবে আপনারা দেখবেন এই সকল বিষয়গুলো কিন্তু আপনাকে শেখানো হবে। তাছাড়া Google search console set up, যেটা কিনা আপনার এখানে কার্যকরী একটা বিষয় একটা এনে দিবে যে এঞ্জেল কীভাবে আপনারা ওয়েবসাইটের র্যাঙ্ক দ্বারা গুগল সার্চ কনসোলটা সেট আপ করবেন সে বিষয় কিন্তু দেখানো হবে। তাছাড়া প্রিমিয়াম অ্যাডস এবং নেটওয়ার্ক সেট আপ মানে উন্নত মানের বিজ্ঞাপন এবং প্রিমিয়াম নেটওয়ার্ক দ্বারা আপনার কীভাবে ওয়েবসাইটকে মনিটাইজার করবেন সে বিষয়ে দেখানো হবে। চ্যাট জিপিটি সঠিক ব্যবহার এবং সেই ব্যবহার করার মাধ্যমে আপনি কীভাবে নিজের স্কিল ডেভেলপমেন্ট করবেন সে বিষয়গুলো দেখানো হবে। এবং প্রফেশনাল ফেসবুক কন্টেন্ট মার্কেটিং কীভাবে আপনার ওয়েবসাইটে হাজার হাজার ট্রাফিক নিয়ে আসবেন সে বিষয়টা দেখা হবে। তাছাড়া প্রয়োজনীয় থার্ড পার্টি যে টুলসগুলো তারা লাগবে সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আপনাকে শেখানো হবে। এই কোর্সটি আপনাকে কিন্তু অবশ্যই যদি কিনেন তাহলে কিন্তু অবশ্যই নিজেকে ওয়েব ডেভেলপারের পাশাপাশি আদারওয়াইজ যে মার্কেটিংগুলো বা যে টুলসগুলো বলা হয়েছে প্রত্যেকটা বিষয় শিখতে পারবেন। তো এই কোর্সটির মূল্য কিন্তু এক হাজার দুইশো টাকা। আপনারা এই এক হাজার দুইশো টাকা দিয়ে কোর্সটা ক্রয় করার মাধ্যমে ভিডিওগুলো দেখে আমাদের লাইভ সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই এই কোর্সটা গ্রহণের মাধ্যমে নিজের স্কিল ডেভেলপমেন্ট করার পাশাপাশি ইনকাম কিন্তু নিশ্চিতভাবে করতে পারবেন। তা এখানে অবশ্যই আপনার যদি কোর্সটা কোনোভাবে বৃথা যায় বা আপনি যদি ইনকাম করতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু এখানে বিশাল একটা মূল্য ছাড় থাকবে। আপনি পুরো হান্ড্রেডে হান্ড্রেড ক্যাশব্যাক পাবেন। এখান থেকে আপনি যেই টাকা সমপরিমাণ কোর্সটা কিনবেন, যদি আপনার ইনকাম না করতে পারেন অবশ্যই এখানে কিছু নিয়ম নীতি থাকবে। আপনি সেই নিয়ম নীতি অনুযায়ী কাজ করার পর, ভিডিও দেখার পর কাজ করার পর যদি ইনকাম না হয় তাহলে অবশ্যই আর্নিং বাজার আপনার সেই বিষয়গুলো দেখে আপনার সম্পূর্ণভাবে আপনার টাকা ব্যাক বা রিটার্ন দেবে ইনশাল্লাহ। তারপরে দেখেন এই কোর্সটি শেষ করার পর অবশ্যই কোর্সটি যদি আপনি এখানে ফলো করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই কোর্সটি কেনার পর মনোযোগ সহকারে দেখতে হবে। কোর্স শেষে নিজের দক্ষতা বৃদ্ধির কাজ শুরু করতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে আপনারা কিন্তু এখানে এই কোর্সটা ক্রয় করতে পারেন। আর এই কোর্সটা ক্রয় করার মাধ্যমে কিন্তু আপনারা নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করে এখান থেকে আর্নিংগুলো করতে পারেন। তো এই কোর্সটা ক্রয় করার প্রসেসটা কিন্তু একেবারে সহজ। আপনারা যখন এখানে আসবেন, এখানে আসার পর দেখেন অবশ্যই এই লেখাটার উপর ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে, যেটা আমি কিছুক্ষণ আপনাদেরকে একটা বিষয়গুলো পড়ে শোনাচ্ছি যে এখানে কী কী পাবেন। সেই বিষয়গুলো পড়ার পর একেবারে নিচে চলে যাবেন। নিচে আসার পর দেখেন অ্যাড টু কার্ট নামে একটি অপশন রয়েছে, অ্যাড টু কার্ট। এই অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করবেন।
অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে দেখেন ভিউ কার্ট নামে একটি অপশন চলে আসছে। কিছুক্ষণ আগে অ্যাড টু কার্ট অপশন রয়েছে, আপনারা ভিউ কার্ট অপশনে ক্লিক করবেন। ভিউ কার্ট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আসার পর একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে দেখেন প্রসিড চেকআউট নামে একটি অপশন রয়েছে, এই প্রসিড চেকআউট ক্লিক করবেন। প্রসিড চেকআউটে ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিছু ডিটেলস আপনাকে লিখতে হবে। প্রথমে তো এখানে আপনার ফুল নামটা লিখে দিবেন। আপনার ফুল নাম লেখা হয়ে গেলে আপনার স্টেট জেলা এখানে সিলেক্ট করে নেবেন। যে কোনো একটা সিলেক্ট করলে হয়ে যাবে। এখানে থানা জেলা, আপনি যে আপনার যে থানায় থাকেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং আপনার একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখে দিবেন। তারপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন বিকাশ অথবা নগদের মাধ্যমে কিন্তু আপনি কোর্সটা ক্রয় করতে পারবেন। আপনি যদি বিকাশ থেকে ক্রয় করেন তাহলে যেভাবে আছে সেভাবে থাকবে, যদি নগদ থেকে ক্রয় করতে চান তাহলে এইভাবে এখান থেকে নগদটা সিলেক্ট করে নেবেন। তো এখানে যারা বিকাশ থেকে কোর্সটা হ্যান্ডেল করবেন তারা অবশ্যই এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা আপনারা কপি করে নিয়ে বিকাশ থেকে আপনারা বারোশো টাকা সেন্ড মানি করে একটি ট্রানজ্যাকশন পাবেন। সেই ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দেন আপনারা যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বারটা দিবেন, আর যে ট্রানজ্যাকশনটা সেন্ড মানি করার পর পাবেন সেই ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসানো হয়ে গেলে আপনারা দেন দেখেন নিচের দিকে I have read, আপনার এখানে সকল বিষয়গুলো নিয়ে এগ্রি রয়েছেন, এই বিষয়ে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখানে প্লেস টু অর্ডার এই অপশনে ক্লিক করে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু কোর্সটা এনরোল করে নিতে পারবেন। আর কোর্স এনরোল করার পর অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে পারেন। তো যারা আছেন যে বেসিক কোর্স নিয়ে আপনারা এখান থেকে আর্নিং করবেন, আপনাদের জন্য কিন্তু বেসিক কোর্স রয়েছে, যে এই কোর্সের মূল্য মাত্র পাঁচশো টাকা। তো এই কোর্সে কি কি পাবেন সে বিষয় নিয়ে আমি যদি আলোচনা করি তাহলে বুঝতে পারবেন। তো আমরা শুরুতে এখানে এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে শো মোর অপশনে ক্লিক করবো যে এই কোর্সে আপনি কী কী পাবেন। এই কোর্সে যা যা শেখানো হবে, প্রথমত ওয়েবসাইট তৈরি, কীভাবে ওয়েবসাইট দিয়ে আপনারা ব্লগার ওয়েবসাইট তৈরি করবেন সেই বিষয়টা দেখানো হবে। অ্যাড্রেসটা মনিটেক, নেটওয়ার্ক মার্কেটিং সেট আপ, এই বিষয়গুলো ওয়েবসাইট সেট আপ থেকে শুরু করে সকল বিষয়গুলো আপনার দেখানো হবে। হোয়াটসঅ্যাপ মার্কেটিং টুলস কীভাবে ব্যবহার করবে, ট্রাফিক আনবেন সে বিষয়টা দেখানো হবে। উপার্জিত ডলার উইথড্র কীভাবে করবেন, ওয়েব মানি, পেনিয়র এবং ব্যাংক ট্রান্সফার সকল কৌশলগুলো আপনাকে দেখানো হবে। তাছাড়া প্রয়োজনীয় থার্ড পারসন টুল আপনাদেরকে দেখানো হবে। তার মানে অ্যাড মার্কেটিং করে ইনকামগুলো সম্পূর্ণ প্রসেসগুলো আপনাকে শেখানো হবে। তবে অ্যাডভান্সের মতো কিন্তু আপনারা ওরকমভাবে সুযোগ সুবিধা পাবেন না। তবে হ্যাঁ, এখান থেকে এই কোর্সগুলো ক্রয় করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে ডলার আর্নিং এবং ওয়েব ডেভেলপার হিসাবে নিজেকে তৈরি করতে পারবেন। তবে এখানে জাস্ট একটা ওয়েবসাইট তৈরি করার বিষয়গুলো আপনাকে দেখাবে, আদারওয়াইজ অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাচ্ছেন না। তো এই পাঁচশো টাকার কোর্সগুলো ক্রয় করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা নিশ্চিতভাবে আর্নিং শুরু করতে পারবেন এবং সেই সাথে আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটা ক্রয় করার জন্য আপনারা একেবারে নিচে চলে যাবেন। এখানে দেখেন অ্যাড টু কার্ট নামে একটি অপশন রয়েছে, এই অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করবেন। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখেন ভিউ কার্ট নামে একটি অপশন রয়েছে, এই ভিউ কার্টে ক্লিক করবেন। ভিউ কার্টে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর দেখেন প্রসিড চেকআউট নামে একটি অপশন রয়েছে, এই প্রসিড চেকআউটে ক্লিক করবেন। প্রসিড চেকআউটে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আবার সর্বপ্রথম আপনার নামটা লিখে দিবেন। দেন এখানে আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার থানা, জেলা সব কিছু সিলেক্ট হওয়ার পর একেবারে নিচে চলে আসবেন। তারপর এখান থেকে যদি আপনি নগদের মাধ্যমে করতে চান তাহলে এখানে নগদ সিলেক্ট করে নেবেন। নগদ সিলেক্ট করার পর এখানে নগদ যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা কপি করে নিয়ে আপনারা পাঁচশো টাকা পেমেন্ট করে ট্রানজাকশন আইডিটা এখানে বসাবেন। দেন আপনার যে নগদ নাম্বারটা সেই নগদ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এখানে আপনার নগদ নাম্বার এবং এখানে আপনার ট্রানজাকশন আইডিটা বসিয়ে দেন এখানে I have read and agree নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা টিক করে আপনার প্রসিড অর্ডার ক্লিক করলে কিন্তু অর্ডারটা হয়ে যাবে। অর্ডার সংক্রান্ত বিষয়গুলো যদি না বোঝেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনারা কীভাবে সহজভাবে কোর্সটা ক্রয় করে আপনারা এনরোল করে আপনারা এখান থেকে আর্নিং করবেন সে বিষয়ে অবশ্যই সর্বোপরি সাপোর্টটা আপনারা পাবেন। তো এভাবে আপনারা খুব সহজে কোর্সগুলো এনরোল করে নিতে পারেন। আর এনরোল করতে যদি না বুঝেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই এনরোল করে নেবেন। আর এনরোল করার পর অবশ্যই আপনারা খুব মনোযোগ সহকারে কোর্সগুলো আপনারা দেখবেন। তো কীভাবে কোর্সগুলো দেখবেন সে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আর্নিং বাজারে যারা কোর্স ক্রয় করবেন আপনাদের এখানে সরাসরি কিন্তু কোর্সগুলো হয়ে গেলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু দেখবেন কন্টিনিউ লার্নিং নামে একটি অপশন রয়েছে। এই কন্টিনিউ লার্নিং ক্লিক করবেন। আপনারা যে কোর্সটা কিনেন এখানে কন্টিনিউ লার্নিং যেটা লেখা থাকবে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এখানে ভিডিওগুলো নিয়ে আসবে। অবশ্যই এই আপনারা এখানে ক্লিক করে ভিডিওগুলো ওপেন করবেন। ভিডিওর যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করে কিন্তু ভিডিওগুলো ওপেন করে নেবেন। এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওগুলো চালু হয়ে যাবে। তাছাড়া আপনারা এখানে যদি পাঁচশো টাকার কোর্সগুলো ক্রয় করেন আপনারা চাইলে এখানে কন্টিনিউ লার্নিং অপশনও ক্লিক করতে পারেন, তাহলে হোয়াটসঅ্যাপ মাস্টার বেসিক অপশনও ক্লিক করে নিতে পারেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে কিন্তু কোর্সগুলো এনরোল হয়ে যাবে। তো কোর্সের ভিডিওগুলো এভাবে কিন্তু দেখতে পারবেন। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু রয়েছে, আপনি কত পার্সেন্ট কোন ভিডিওটা দেখছেন সেগুলো কিন্তু দেখাবে। তো এখানে ভিডিওগুলো ওপেন করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ভিডিওতে নিয়ে যাবে। আবার ব্যাক বাটনে ক্লিক করে পরবর্তী ভিডিওটা দিতে পারেন, অথবা নেক্সট অপশনে ক্লিক করে কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। যেমন আপনারা ডোমেইন সিস্টেমের বিষয়গুলো জানার জন্য ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখা হয়ে গেলে এখানে দেখেন আবার নেক্সট অপশন রয়েছে। একটা ভিডিও দেখার পর পরবর্তী ভিডিওটা দেখানোর জন্য কিন্তু নেক্সট অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন ভিডিওগুলো দেখতে হবে আপনাকে শেখার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনারা শিখতে না পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। ভিডিওগুলো একবার না হলে আপনারা দশবার দেখবেন, দেখে কিন্তু ওই রকমভাবে কাজগুলো করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেখেন আপনাদের প্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে শেখানো হয়েছে এবং আপনাদের আদারওয়াইজ যে টুলগুলো প্রয়োজন হবে, যেগুলো প্রয়োজন হবে প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে ইনশাল্লাহ। তো যারা কোর্স ক্রয় করবেন, কোর্স ক্রয় করার মাধ্যমে আপনাদের নিজের একটা ইনকাম সোর্স কিন্তু দাঁড় করতে পারবেন। আপনারা এরকম ওয়েব ডেভেলপার হয়ে ওইখান থেকে ওয়েবসাইট সেল করে আর্নিং করার পাশাপাশি আপনারা কিন্তু থেকে ডলার আর্নিংয়েরও সুযোগ পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা এফিলিয়েট মার্কেটিং করবেন আপনাদের জন্য খুবই সহজভাবে আপনাদের যে লিঙ্কটা আসবে এফিলিয়েট লিঙ্ক, যেটা কিন্তু আপনারা ক্রয় করে নিয়েছেন, সেই এফিলিয়েট লিঙ্কে আপনার এখানে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা যদি আপনারা কাউকে শেয়ার করেন, মনে করেন আপনার একটা ফ্রেন্ড লিস্টে বা আপনার ফ্যামিলির কেউ এরকমভাবে কোর্স করে ইনকাম করতে চায়, তাহলে কিন্তু খুব সহজে তাদেরকে আর্নিং বাজারে আপনার সেই ক্রয় আপনার সেই লিঙ্কটা, এখানে যে লিঙ্কটা থাকবে আপনার যে your affiliate ID, এখানে লিঙ্কটা কপি করে নিয়ে তাকে যখন সেল করবে, সে যখন এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনার মাধ্যমে যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু দেখা যাবে আপনি ইনস্ট্যান্ট একটা কমিশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনার টাকাটা কিন্তু আপনি সরাসরি বিকাশ নগদে নিয়ে নিতে পারবেন। একটা কোর্স সেল করার মাধ্যমে যদি আপনার এখানে যত টাকাই হয় সেই টাকাটা আপনার চাইলে সরাসরি উইথড্র করে নিতে পারবেন। উইথড্রর কোনো পরিষেবা নেই। আপনি চাইলে এখানে যত টাকাই আসুক আপনি একটা কোর্স সেলের টাকা আপনার সাথে সাথে নিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনার আর্নিং বাজার থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা মজার বিষয় হলো যারা লাইভ গুডে কাজ করেন, লাইভ গুডে যারা সিলভার সিলভার র্যাঙ্ক অর্জন করবে তাদের জন্য কিন্তু আর্নিং বাজার এরকম একটা সুযোগ সুবিধা দিবে। আপনারা যখন অ্যাড মার্কেটিং করে আর্নিংগুলো করতে পারবেন ফ্রি কোর্স সম্পন্ন করার পর, আর্নিংগুলো করার পর যখন আপনার টিমের মধ্যে এরকমভাবে আপনার স্ক্রিনশটগুলো যাবে, প্রত্যেকটা মেম্বার যখন অবগত হবে যে আপনি অ্যাড মার্কেটিং থেকে আর্নিংগুলো করতেছেন, প্রতিনিয়ত আপনার আপডেট যখন প্রত্যেকটা গ্রুপে শেয়ার করবেন, তখন দেখবেন আপনাকে নক দিবে এরকমভাবে কোর্স ক্রয় করার জন্য, আপনাকে নক দিবে এরকমভাবে আর্নিং করার জন্য। তখন আপনার এফিলিয়েট দ্বারা তাকে যখন এখানে যুক্ত করবেন, যুক্ত করার পর আমাদের কোম্পানির সকল প্রসেসগুলো যখন তাদেরকে বলবেন, তখন দেখবেন তারা অবশ্যই এই কোর্সগুলো ক্রয় করার মাধ্যমে নিজের স্কিল ডেভেলপমেন্ট করার সাথে সাথে এখান থেকে আর্নিংয়ের প্রসেসগুলো অবশ্যই করবে। আর তারই ধারাবাহিকতা আপনি কিন্তু ইনস্ট্যান্ট একটা কমিশন পাবেন। সেক্ষেত্রে তাকে আপনাকে ওইরকমভাবে কোনো সাপোর্ট দিতে হবে না, তাকে যে সাপোর্টগুলো সেটা এই ভিডিওতে পাবে। পাশাপাশি আমাদের যে সাপোর্ট লাইন থাকবে, আর্নিং বাজার সাপোর্ট লাইন, সেগুলো থাকবে এবং সরাসরি আমরা তাকে সাপোর্ট দিব। সেক্ষেত্রে জাস্ট আপনি এফিলিয়েট সেল করার মাধ্যমে, শুধুমাত্র এফিলিয়েট আপনার লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনি নিশ্চিত একটা ইনকাম করার সুযোগ পাবেন। তো এরকমভাবে আপনারা আর্নিং বাজার থেকে ইনকাম করতে পারবেন। মূলত তিনভাবেই আর্নিং বাজার থেকে ইনকাম করে করতে পারবেন। তো যারা আর্নিং বাজার এখনো অ্যাকাউন্ট খুলেন নাই, কীভাবে আর্নিং বাজারে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আর্নিং বাজারে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। বা যারা এখানে মার্কেটিং করার জন্য ফ্রি ব্লগার ওয়েবসাইট খুলতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এখানে ভিডিও একটা ডিসক্রিপশন রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে ফ্রি ব্লগার ওয়েবসাইট খুলে নিতে পারবেন। যে যারা অ্যাড্রেসটা থেকে সম্পূর্ণ ফ্রিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আমার এখানে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে এবং ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা চাইলে অ্যাড্রেসটাতে ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং যারা সম্পূর্ণভাবে ইনকাম শুরু করতে চান আপনারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই সাথে ফেসবুকে আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্ক রয়েছে সেই ফেসবুক গ্রুপের লিঙ্কও আমি এখানে আমি যে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা সেই ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নেবেন। তো আশা করি যারা এখানে যুক্ত হয়েছেন, এতক্ষণ যাবত ভিডিওগুলো দেখেছেন, আপনারা সকলেই কোর্স হ্যান্ডেল করার মাধ্যমে কোর্সগুলো শিখে আর্নিং বাজার থেকে আর্নিং শুরু করতে পারবেন। সেই সাথে যারা লাইভ বোর্ডে কাজ করতেছেন, আপনারা লাইভ বোর্ডের আর্নিংয়ের পাশাপাশি আর্নিং বাজার থেকেও আর্নিংয়ের একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।